যুগে যুগে যে কোনো বিপ্লবে ও গণ আন্দোলনে প্রতিবাদের সাক্ষী হয়ে ওঠে গ্রাফিতি, ক্যালিগ্রাফি ও দেয়াল লিখন, যেখানে থাকে আন্দোলনের দাবি, অর্জন কিংবা ত্যাগের ইতিহাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও দেয়ালে দেয়ালে সেই উত্তাপেরই প্রতিফলন দেখেছে দেশের মানুষ। আন্দোলন চলাকালে ক্ষোভ থেকে অনেক কিছু লেখা হয়েছে দেয়ালে। ইতিহাসের সাক্ষী সেসব লেখনী ও রাজনৈতিক স্লোগান মুছে শহরকে সুন্দর করার উদ্যোগ নিয়েছে শিক্ষার্থীরা। বিপ্লবের মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছে রং তুলি।
মূলত এই যে দুর্নীতিমুক্ত Bangladesh, সাম্প্রদায়িক সম্প্রীতি, তারপরে হচ্ছে পাহাড়িদের সাথে যে বিভিন্ন বৈষম্য হয়, সবকিছুই আমরা একসাথে রাখার ট্রাই করতেছি। আমরা বিভিন্ন থিম আকারে এক একটা জায়গায় কাজ করতেছি। তো আমরা আমাদের নিজেদের মধ্যে থেকে কিছু সৃজনশীল দৃষ্টিকোণও আনার চেষ্টা করব। আমাদের দেয়াল অঙ্কনের পাশাপাশি আরও কিছু ছোট ছোট পদক্ষেপ আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বৃক্ষরোপণ।
আমরা দেয়াল লিখনে রিফর্ম দেখাবো, স্পেশালি আমরা পাহাড়ি এবং চা বাগান শ্রমিকদের যে তারা যে মজুরি কম পায় সেইটা নিয়ে দেখাবো, এবং আমরা গাছ লাগাবো বিভিন্ন ডিভাইডারে এবং মহাসড়কগুলোর পাশে, এবং আমরা আহতদের সাহায্য করব।
৫ আগস্ট চূড়ান্ত বিজয় অর্জনের একদিন পর থেকেই দেয়ালে দেয়ালে মননশীল গ্রাফিতি অঙ্কনের উদ্যোগ নেয় শিক্ষার্থীরা। তারা বলছেন, পরবর্তী প্রজন্মের কাছে সমাজ বা রাষ্ট্রের কি চাওয়া সেটা তুলে ধরতেই তাদের এই উদ্যোগ।
বিপ্লবের জায়গা থেকে আমরা এইগুলো তুলে ধরতেছি। এই সরকার থাকাকালীন আমাদের দেশে কি কি সহ্য করতে হয়েছে, আমাদের উপর দিয়ে কি কি গেছে, ছাত্ররা কি কি সহ্য করছে, Bangladesh এর নাগরিক কি সহ্য করছে, তো সেই সব জিনিসগুলো আমরা দেয়ালের মাধ্যমে তুলে ধরতেছি।
এই ক্ষেত্রে শুধু দেয়াল অঙ্কনটা আমরা সৌন্দর্য বর্ধনের জন্য কাজটা করছি এরকম না, আমরা একটা বার্তা প্রদান করতে চাচ্ছি। সেই বার্তাটা হবে আমরা নতুন দেশটা কিভাবে দেখছি, কিভাবে চাই। প্রসঙ্গ হচ্ছে আমরা সবাই মানুষ, আমাদের সবার এক অধিকার আছে এবং সবার বাক স্বাধীনতা আছে এবং সবার বেসিক কিছু রাইট আছে যেগুলো আমরা পূরণ করতেই হবে।
রাজধানীর ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, New Bailey Road, Minto Road, Science Laboratory, Rampura, Bangladesh Television সহ বিভিন্ন এলাকায় গ্রাফিতি চোখে পড়ছে। শিক্ষার্থীদের আঁকা শিল্পকর্ম নজর কেড়েছে পথচারী সহ সাধারণ মানুষের। তারাও বলছেন, এমন রঙিন Bangladesh আগে চোখে পড়েনি।
তারা আসলে ভালো কিছু চাচ্ছে, দেশের উন্নয়ন চাচ্ছে, দেশটা যাতে শান্ত হয়, দেশের মধ্যে যেন বৈষম্যটা না থাকে, সেটাই তারা চেষ্টা করছে তাদের তুলির মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য।
যারা ডকুমেন্টারি করেন তাদের উচিত গ্রাফিতিগুলো তুলে রাখা, যেন পরবর্তী প্রজন্ম দেয়ালের লিখন মুছে গেলেও সেগুলো যেন আবার রিমাইন্ড করতে পারে তাদেরকে আমরা আসলে কি জন্য রক্ত দিয়েছিলাম আর আমরা কি চাই।
এটা সৌন্দর্য বাড়ছে, এটা দেশের মানুষ দেখবো, তাদের ভিতরেও একটা জাগরণ সৃষ্টি হবে।
আগামী ভবিষ্যৎ যেন এই উদ্দীপনা মনে হয় উদ্দীপনাময় হোক, আর যেন কোনো রক্ত না ঝরে, আর যেন কোনো আমাদের অনাকাঙ্ক্ষিত কোনো কিছু যেন না ঘটে।
বিশ্লেষকরা বলছেন, শত ত্যাগ ও রক্তের বিনিময়ে পাওয়া নতুন Bangladesh এ যে ক্ষত হয়েছে তা সারতে হয়তো সময় লাগবে, তবে এমন রক্তক্ষরণ আর না হোক, শান্তিতে থাক প্রিয় Bangladesh. Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.